তো ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পারবে গতকালকে RHK টিমের হাইলাইট অ্যান্ড ওয়ার্ল্ড কাপেরও কিছু হাইলাইট। একটা মেইন কোশ্চেন সবার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে RHK কি কোয়ালিফাই করতে পারবে ফাইনালের জন্য? তো দেখো ভাইরা, RHK এই প্রথম, মানে তাদের এক্সপিরিয়েন্সই নেই যে ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্টটা কেমন হয়, তারা এক্সপিরিয়েন্সলেস। তো এখন মেইন কথায় আসি, free fire world cup টুর্নামেন্টের জন্য আঠারোটি টিম বাছাই করা হয়েছে। সেখান থেকে যদি তারা টপ টুয়েলভে আসতে পারে তাহলেই তারা কোয়ালিফাই হয়ে যাবে। কিন্তু কথা হলো কালকে রাউন্ড ওয়ান আর টু এর খেলা হয়েছে, মানে টিম এ আর বি এর খেলা হয়েছে। এ এবং বি এর বারোটা টিমের মধ্যে RHK দশ এগারোতম এরকমের মধ্যে পড়ে রয়েছে। তো এরকম থাকলে খুবই সম্ভাবনা কম RHK টিমের কোয়ালিফাই হওয়া। তো এর জন্য আমরা RHK টিমের কাছে একটি বিরাট একটা কামব্যাক আশা করতে পারি এবং আশা করা ভুলও হবে না। গতকালকে আমি একটা জিনিস দেখে অবাক হলাম, তা হলো যে আমাদের অফিসিয়াল সাইট, বাংলাদেশের অফিসিয়াল সাইটে ভিউজ চলতেছিল পঁচিশ কে এবং free fire world কাপের অফিসিয়াল সাইটে ভিউজ চলতেছিল two K, three K, four K, five K এরকম। তো তোমাদের সাপোর্টটা কীরকম তা আমি বুঝতে পারছি। তো RHK কাছে তোমরা একটা বিরাট কামব্যাকই আশা করতে পারো, যা আমিও আশা করে আছি। তো দেখো ডে টুতে কী হয়। ডে টুতে আশা করি RHK ফিরবে তার চিরচেনা রূপে, বাংলাদেশকে আবারও হাইলাইট করবে, রিপ্রেজেন্টেশন করবে বাংলাদেশকে পুরো ওয়ার্ল্ডের সামনে। এবং এই ভিডিওর হাইলাইটটা নেওয়া হয়েছে বাংলাদেশের ফ্রি ফায়ারের অফিসিয়াল সাইট থেকে, তো তোমরা সেখান থেকেও হাইলাইটগুলো দেখে আসতে পারো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নেক্সট ভিডিও ছাড়ার আগ পর্যন্ত বাই বাই, আল্লাহ হাফিজ গাইস, পিস।